নভেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহ বাংলাদেশের রাজনৈতিক পরিমণ্ডলে ব্যাপক উত্তেজনা ও অনিশ্চয়তা তৈরি করেছে এই উত্তেজনায় শুধু অন্তর্বর্তী সরকার বিরোধের নয় সাথে আছে সরকারের মিত্ররাও এই অস্থিরতার কেন্দ্রবিন্দুতে আছে দুটি ডেডলাইন একটি হলো তেরোই নভেম্বর আর একটি তার ঠিক দুদিন আগে মানে এগারোই নভেম্বর তেরোই নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মামলার রায় ঘোষণার তারিখ নির্ধারণ হতে পারে এবং এটিকে ঘিরে তৈরি হওয়া ঢাকা লকডাউন কর্মসূচির আশঙ্কা সরকার ও সংশ্লিষ্টদের ভাবনায় ফেলেছে সরকার ও পুলিশ মুখে বলছে তেরো নভেম্বরে কার্যক্রম নিষিদ্ধ থাকা আবুয়াম লীগের লকডাউন কর্মসূচিকে ঘিরে সংকার কিছু নেই কিন্তু আওয়ামী লীগের একযোগে এক লাখ বেলুন উড়ানোর কর্মসূচির কথা জানতে পেরে নড়ে চড়ে বসেছে সরকার সেনাবাহিনীর অর্ধেক সদস্যকে ব্যারাকে ফেরত পাঠানোর সিদ্ধান্ত থেকে তড়ি ঘড়ি করে সরে আসতে বাধ্য হয়েছে অনলাইনে কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের ব্যাপক প্রচারের সাথে ঢাকার কয়েকটি স্থানে ককটেল বিস্ফোরণের ঘটনা এবং পুলিশের ব্যাপক প্রস্তুতি তেরোই নভেম্বর নিয়ে যে সরকারের সংখ্যা বাড়ছে সেটির ইঙ্গিত পাওয়া যাচ্ছে বিশেষ করে পুরনো কৌশল বাদ দিয়ে নতুন কিছু করতে পারে আওয়ামী লীগ আইন রক্ষাকারী বাহিনীর এমন আভাস সরকারকে ভাবিয়ে তুলেছে সরকারের চিন্তার বলি রেখা আরও বাড়ছে এর ঠিক দুদিন আগে অর্থাৎ এগারোই নভেম্বর জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের প্রক্রিয়া নিয়ে চরম মতবিরোধে থাকা জামাত ইসলামী ও তাদের সমমনার দলগুলো কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দিয়েছে এই দুই ঘটনা ঘিরে রাজধানী সহ সারা দেশে তীব্র উত্তেজনা এবং নিরাপত্তা শঙ্কা বিরাজ করছে এই সময়ক্রম বিশ্লেষণ করলে দেখা যায় অন্তর্বর্তী সরকার যেখানে আওয়ামী সেনাবাহিনীকে মাঠে রাখতে বাধ্য হচ্ছে এবং সরকারকে যে কোনো সর্বোচ্চ নিরাপত্তা প্রস্তুতি নিতে হচ্ছে সেখানে সরকারের মিত্র সাংবিধানিক সংস্কারের দাবির মুখে শান্ত রাখা বা তাদের দাবি পূরণ করা নিয়ে সিদ্ধান্তহীনতায় ভুগতে হচ্ছে সরকারি মিত্রদের পর্দার আড়ালে নানা ধরনের চেষ্টা কয়েক দফায় ব্যর্থ হয়েছে এতে আসন্ন উত্তপ্ত নভেম্বরে সরকার ঘর ও ঘরের বাহির দুদিক কিভাবে সামলাবে সে দুশ্চিন্তা পেয়ে বসেছে বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে দর্শক দেশের বর্তমান রাজনৈতিক আবহে তেরোই নভেম্বর বেশ উত্তেজনা ছড়াচ্ছে এদিন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিন আসামের বিরুদ্ধে মানবতাবিরোধী অপরাধের মামলার রায় ঘোষণার তারিখ ঠিক করা হবে গত জুলাই মাসে শেখ হাসিনা সহ তিন আসামের বিরুদ্ধে আনুষ্ঠানিকভাবে অভিযোগ গঠন করা হয় এবং মোট আটাশ কার্যদিবসে দিবসে চুয়ান্ন জন সাক্ষী সাক্ষ্য গ্রহণ ও জেরা শেষ হয় তেরোই নভেম্বর তারিখটি এই মামলার চূড়ান্ত রায় ঘোষণার জন্য নির্ধারিত নয় বরং বিচারিক কাজ শেষ হওয়ার রায় ঘোষণার দিন কবে হবে তা নির্ধারণ করা হবে তার মানে এটি একটি প্রক্রিয়াগত তারিখ কিন্তু এই দিনটি নিয়ে রাজনৈতিক উত্তেজনার সাথে নিরাপত্তা ঝুঁকি বেড়েছে কারণ ওই দিনটিকে ঘিরে কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগ চার দিনের কর্মসূচি ঘোষণা করেছে তেরোই নভেম্বর তারা ঢাকা শহর লকডাউনে ডাক দিয়েছে বিশেষ করে আওয়ামী লীগের প্রেসিডেন্ট সদস্য জাহাঙ্গীর কবির নানকের একটি ভিডিও বার্তা অনলাইনে প্রকাশ হওয়ার পর থেকে উত্তেজনা বেড়েছে এই কর্মসূচি ঘিরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তৎপরতা এখন সর্বোচ্চ পর্যায়ে তেরোই নভেম্বর রায় ঘোষণার তারিখ ঠিক করাকে কেন্দ্র করে আওয়ামী লীগের ডাকা ঢাকা লকডাউন কর্মসূচিটি আইনি নিষেধাজ্ঞা সত্ত্বেও দলটির সাংগঠনিক ক্ষমতা প্রদর্শন একটি কৌশলগত পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী দাবি করেছেন লকডাউন নিয়ে সরকারের কোনো শঙ্কা নেই তবে নিরাপত্তা সংস্থাগুলোর অভ্যন্তরীণ বিশ্লেষণ ভিন্ন চিত্র তুলে ধরে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের এক কর্মকর্তা দৈনিক যুগান্তরকে বলেছেন আইনি নিষেধাজ্ঞার সত্য দলটির রাজনৈতিক শক্তি পুরোপুরি ভেঙে যায়নি এবং তারা আগের কৌশল বাদ দিয়ে এবার নতুন কিছু করতে চায় এমন ইঙ্গিত বা আভাস পুলিশ এরই মধ্যে জানতে পেরেছে ঢাকা মহানগর পুলিশ বা ডিএমপির জনসংযোগ গণমাধ্যম শাখার উপ পুলিশ কমিশনার এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে দশ থেকে বারোই নভেম্বর রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা সহ রাজধানীর বিভিন্ন স্থানে কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা এক লাখ গ্যাস বেলুন উড়ানোর পরিকল্পনা করেছে বিজ্ঞপ্তিতে গোয়েন্দা সূত্রের বরাদ দিয়ে বলা হয় রাজধানীর বিভিন্ন এলাকায় পৃথক অভিযানে আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের পঁচিশ নেতা কর্মীকে গ্রেফতার করে ডিবি প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা জানিয়েছেন আগামী দশ থেকে বারোই নভেম্বর রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা সহ রাজধানীর বিভিন্ন স্থানে আওয়ামী লীগের স্লোগান যুক্ত এক লাখ গ্যাস বেলুন উড়ানোর পরিকল্পনা করেছিলেন ডিবি নয়টি বিভাগের সমন্বয়ে এই অভিযানটি পরিচালিত হয় গোয়েন্দাদের আশঙ্কা নভেম্বরকে ঘিরে এমন অভিনব বা নতুন নতুন কিছু কর্মসূচি দেখা যেতে পারে এসব কর্মসূচির আশঙ্কা সরকারকে ভাবনায় ফেলেছে বিষয়টি নয় নভেম্বর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে অনুষ্ঠিত আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটিতে আলোচনা হয়েছে এই বৈঠকের পর স্বরাষ্ট্র উপদেষ্টা আকর্ষণ জানান সেনাবাহিনী কোন সদস্যকে ব্যারাকে ফেরত পাঠানো হবে না তিনি সাংবাদিকদের জানিয়েছেন আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণে মাঠ পর্যায়ে দায়িত্বে থাকা বাংলাদেশ সেনাবাহিনীর পঞ্চাশ শতাংশ সদস্যকে সরিয়ে নেওয়া হচ্ছে না সেনারা আগের মতোই মাঠে থাকবে দাবি করে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন এই মুহূর্তে সেনাবাহিনী আগে যেমন ছিল তেমনি থাকবে তাদের উঠিয়ে নেওয়া হচ্ছে না অথচ গত পাঁচই নভেম্বর কিছু গণমাধ্যমে খবর প্রকাশিত হয় সেনাবাহিনীর মাঠ পর্যায়ের পঞ্চাশ শতাংশ সদস্যকে বিশ্রাম ও নির্বাচনকালীন প্রশিক্ষণের জন্য সাময়িকভাবে সরিয়ে নেওয়া হবে একই দিন সেনা সদরে আয়োজিত সংবাদ সম্মেলনে মিলিটারি অপারেশন ডিরেক্টরেট পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল দেওয়ান মোহাম্মদ মঞ্জুর হোসেন বলেন সেনাবাহিনী প্রত্যাহার সংক্রান্ত একটি চিঠি পেয়েছেন আইন শৃঙ্খলা পরিস্থিতি বিবেচনায় রেখে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্রগুলো বলছে আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির বৈঠক এত ঘন ঘন হয় না এখন পরিস্থিতি বিশেষ করে আওয়ামী লীগের কর্মসূচির কারণেই করতে হচ্ছে বিশেষ করে গত শুক্রবার রাতে রাজধানীর কাকরাল এলাকায় প্রধান বিচারপতির সরকারি বাসভবনের বিপরীত দিকে অবস্থিত সেন্ট মেরিস ক্যাথিড্রাল চার্চে জোড়া ককটেল বোমা নিক্ষেপ করা হয় যার মধ্যে একটি বিস্ফোরিত হয় একই রাতে ফার্মগেট ও পুরান ঢাকার কয়েকটি এলাকায় একাধিক ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে আবার গ্রেপ্তার হওয়া আমী লীগের কর্মীদের কাছে একযোগে বেলুন ওড়ানোর মতো অভিনব কর্মসূচির কথা ফাঁস হওয়ায় সরকারকে সেনা প্রত্যাহার নিয়ে নতুন করে ভাবতে হয়েছে সেনা প্রত্যাহারের সিদ্ধান্ত একই কারণে নিতে হয়েছে সরকার যে কোনোভাবে তেরোই নভেম্বর পর্যন্ত অপ্রীতিকর কিছু ঘটতে দিতে রাজি নাই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্রগুলো বলছে পরিকল্পনা অনুযায়ী দশই নভেম্বর থেকে ঢাকার প্রবেশপথ হোটেল মেস ও বিশ্ববিদ্যালয়ের হলগুলো বিশেষ তল্লাশি অভিযান পরিচালনা করা হবে এবং গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো অতিরিক্ত ফোর্স মোতায়েন করা হয়েছে নিরাপত্তা প্রস্তুতি কত ব্যাপক তার একটি প্রমাণ পাওয়া যায় ঢাকা মহানগর পুলিশের মহড়ায় সংবাদ সংস্থা পিটিআই এর প্রতিবেদন অনুসারে নয় নভেম্বর প্রায় সাত হাজার পুলিশ কর্মীকে নিয়ে ঢাকায় একশো টি এলাকায় বড় আকারে মহড়া হয়েছে এই মহড়া প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুসের সরকারি বাসভবনের সামনে অনুষ্ঠিত হয় নাশকতার আশঙ্কা মোকাবেলা ও শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখতে পুলিশের পাশাপাশি র্যাব বিজিবি এবং সেনাবাহিনীকে সমন্বিতভাবে মাঠে রাখার সিদ্ধান্ত হয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী নিশ্চিত করেছেন যে সেনাবাহিনী পূর্বের মতোই মাঠে থাকবে এবং তাদের প্রত্যাহার করা হবে না তবে এই সামরিক উপস্থিতির রাজনৈতিক সংবেদনশীলতা অত্যন্ত বেশি দর্শক সরকার যখন তেরোই নভেম্বরে আওয়ামী লীগের অভিনব কর্মসূচি ঠেকাতে ব্যতি ব্যস্ত তার ঠিক দুই দিন আগে সরকারের মিত্র দলগুলোর কর্মসূচি সরকারের জন্য উদ্বেগ বাড়াচ্ছে জুলাই জাতীয় বাস্তবায়নে ঐক্যবদ্ধ দিক নির্দেশনা দেওয়ার জন্য অন্তর্বর্তী সরকারের দেওয়া এক সপ্তাহের সময়সীমা সোমবার শেষ হতে চলেছে কিন্তু এখনো কোন আট মাসে জাতীয় ঐক্যবদ্ধ কমিশন যে ঐক্য প্রতিষ্ঠা করতে পারেনি স্বল্প সময়ের মধ্যে রাজনৈতিক দলগুলোর নিজেদের উদ্যোগে আলোচনার মাধ্যমে সেই অচল অবস্থা কাটানোর সম্ভাবনা খুবই ক্ষীণ অতীতীয় সংলাপে ব্যর্থ হয়ে দেশ সংঘাতের পথ হেঁটেছে এবারও হয়েছে তাই জামাত ইসলামী ও তাদের আটটি কমিটি নভেম্বরের মধ্যে জুলাই দলের জাতীয় সংসদ বাস্তবায়নের আদেশ জারি এবং জাতীয় সংসদ নির্বাচনের আগে গণভোট আয়োজনের দাবি জানিয়েছে তাদের এই দাবিগুলো পাঁচ দফা আলটিমেটামের অংশ জামাতের নায় আমি ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের হুশিয়ারি দিয়ে বলেছেন সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুল তারা বাঁকা করবেন তাও তাদের ঘি লাগবে জামাত হুঁশিয়ারি দিয়েছে দাবি মেনে নেওয়া না হলে আগামী এগারোই নভেম্বরের জনসভা থেকে কঠোরতম কর্মসূচি ঘোষণা করা হবে অন্যদিকে বিএনপি চাইছে গণভোট আগামী সংসদ নির্বাচনের দিনই অনুষ্ঠিত হোক এমনকি দলটি এখন গণভোটেরই বিরোধী বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন বর্তমান সংবিধানে গণভোটের কোনো বিধান নেই তাই নির্বাচনের আগে বা নির্বাচনের দিনও গণভোট করার বিষয়টি এই সংবিধান গ্রহণ করবে না সরকারের সূত্রগুলো বলছে এরই মধ্যে সরকারের পক্ষ থেকে রাজনৈতিক দলগুলোর সাথে কয়েক দফা আলোচনা হয়েছে অনানুষ্ঠানিকভাবে কিন্তু তারা নাচর বান্দা আসন ভাগাভাগি আর সরকার গঠনের সময় কয়জনকে মন্ত্রিত্ব দেওয়া হবে এই ইস্যুতে আলোচনা ঝুলে আছে বিএনপি ও জামাতের মধ্যে এমন খবর বেরিয়েছে দৈনিক যুগান্তরে সরকারের জন্য চিন্তার বিষয় হলো জামাত আটটি ইসলামী দলগুলোর কর্মসূচিতে অপ্রীতিকর কিছু ঘটলে সেটি পরিস্থিতিকে আরও নাজুক করে দেবে দর্শক অবস্থা দৃষ্টি মনে হচ্ছে নভেম্বরের এই সপ্তাহটি বাংলাদেশের জন্য এক কঠিন পরীক্ষার সময় একদিকে সংস্কার পথে ঐক্যের অভাব অন্যদিকে আওয়ামী লীগের কর্মসূচি তেরোই এই পরিস্থিতিকে যদি আমরা দাবা খেলার একটি জটিল চালের সঙ্গে তুলনা করি তবে এটি হবে এক ধরনের সেফটি চেকমেট দর্শক এগারোই নভেম্বরের কর্মসূচিটি মূলত সরকারের মিত্রদের পক্ষ থেকে সরকারের উপর একটি প্রো অ্যাক্টিভ বা সক্রিয় চাপ এই চাপ এমন এক সময় তৈরি করা হলো যখন নিরাপত্তা বাহিনী নভেম্বরের চরম নিরাপত্তার ঝুঁকির প্রস্তুতি নিয়ে ব্যস্ত তেরো নভেম্বরের লকডাউন একটি রিঅ্যাকটিভ বা প্রতিক্রিয়াশীল সংকট এখন এ পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন দেখা হবে আগামী পর্বে